मैं नरेंद्र मोदी जी को कहना चाहता हूं, मोदी जी इस जन्म में तो आप हमको नहीं हरा सकते दिल्ली के अंदर आम आदमी पार्टी को। आपको दूसरा जन्म लेना पड़ेगा, इस जन्म में तो नहीं हरा सकते आप आम आदमी पार्टी को दिल्ली में। मैं कह रहा हूं अभी 2025 तो छोड़ो, 2050 का चुनाव भी दिल्ली में नहीं जीत पाओगे, यही हाल रहा तुम्हारा।
দিল্লির বিধানসভা ভোট তো দেখেই নিয়েছেন, এক্সিট পোলে দেখাচ্ছিল যেটা প্রায় হুবহু মিলেই গেছে, বেশিরভাগটাই মিলে গেছে, 99.99% মিলেই গেছে এই এক্সিট পোল। তবে কেজরিওয়াল বলেছিল যে যদি দিল্লিতে বিজেপিকে আসতে হয় তাহলে নরেন্দ্র মোদীকে আবার জন্ম নিতে হবে, পুনরায় আবার জন্ম নিতে হবে। 25 তো কেন, আগামী 50 বছরেও দিল্লি বিধানসভায় বিজেপি আসবে না। কথাটা উল্টে গেছে। সময় কখন কার চলে আসে কেউ বলতে পারে না। কি হলো আজকে? অরবিন্দ কেজরিওয়াল হেরে ভূত, মনীষ সিসোদিয়া হেরে ভূত, একটু মুখ রক্ষা হয়েছে অতিশীকে দিয়ে, তার জায়গাটা একটু সে বজায় রেখেছে। তাছাড়া সব জায়গায় হেরে ভূত। যে বিধানসভা এত জোর গলায় বলে কেজরিওয়াল যে এখানে আর কেউ আসতে পারবে না তারা ছাড়া, কত প্রতিশ্রুতি দিয়েছে, ফলস্বরূপ কি হয়েছে? মানুষকে ফ্রি, এই ফ্রি চক্করে পড়ে সারা বিশ্বটা ধ্বংস হয়ে যাচ্ছে ফ্রি। আজকের যে রেজাল্ট আছে, বিজেপি 48 আর আপ হয়েছে 22, কংগ্রেস 0, ঘোড়ার ডিম। যে কংগ্রেস ছিল এক সময়, এই কংগ্রেস ভারতবর্ষের সবথেকে বড় দল এবং সর্বপ্রথম পুরানা দল। এই কংগ্রেসের নিজস্ব কীর্তি কলাপের ফলে আজকে কংগ্রেস সব জায়গাতে জিরো হয়ে যাচ্ছে নিজস্ব কার্যকলাপের জন্য। সেই মহাত্মা গান্ধীর আমল থেকে বর্তমানে রানী এখন অশ্বডিম্বের মতো হয়ে গেছে কংগ্রেস। অশ্বডিম্ব যেমন দেখা যায় না, কংগ্রেসও সেরকম নাই, উধাও ভ্যানিশ হয়ে যাচ্ছে। তাই দিল্লির আপ ধুয়ে মুছে সাপ, আর কিছু নাই। দিল্লির আপ ধুয়ে মুছে একদম সাপ। এখন যাও 22টা আছে। আশা করি সারা ভারতবর্ষে যেভাবে বিজেপি কাজকর্ম চালাচ্ছে, আগামী দিনে এই আপ 22-এর থেকে 2-এ হয়তো চলে আসবে। অরবিন্দ কেজরিওয়াল রাজনীতির কেরিয়ার শুরু হয় ধর্মঘট থেকে।
তারা কালো কালো টাকার বিরুদ্ধে লড়েছিল, আজকে কালো টাকার ভেতরে ওরা ঘুমিয়ে থাকে। এই আপ পার্টি কালো টাকার মধ্যে ঘুমিয়ে থাকে। নানান রকমের প্রতিশ্রুতি দিয়েছে। সব থেকে বেশি প্রতিশ্রুতি যেটা ফলশ্রুত হয়েছে সেটা হচ্ছে অবৈধ মদের দোকান বা লাইসেন্স দিয়ে জায়গায় জায়গায় গলিতে গলিতে অবৈধ মদের দোকানে লাইসেন্স দিয়েছে। যে মদ খেলে পরে মানুষের দিক দিশা থাকে না, যেখানে সেখানে যা তা কিছু হয়ে যেতে পারে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, খুন, ধর্ষণ সব কিছু এই মদের জন্যই বেশি হয়। আর সেটারই লাইসেন্স দিয়ে দিছে অরবিন্দ কেজরিওয়াল সব থেকে বেশি। সেটা আমাদের এই পশ্চিমবাংলাতেও আছে, ঘরে ঘরে ঢালাও লাইসেন্স দিয়ে দিছে, যেন মুদিখানা দোকান হয়ে গেছে এখন মদের দোকান। আমাদের পশ্চিমবাংলাটা কবে শুধরাবে? আমরা কি পারবো শুধরাতে? বিজেপি যখন এত সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছে, সাথে সাথে মুখ্য সচিবালয় থেকে সাথে সাথে লিখিত দেওয়া হয়েছে যে সচিবালয় থেকে কোনো কাগজপত্র যেন ইধার সে উধার, মানে এখান থেকে ওখানে যাতে না হয়, সব কিছু সিল করে দেওয়া হোক, কম্পিউটার হোক, কাগজে লেখা হোক, যে কোনো কিছু। কেন দেখা যায়, আমরা প্রায়ই দেখি অঞ্চল, ওটা তো বড় একটা জায়গা, সাধারণত অঞ্চলেই এক পার্টি থেকে আর এক পার্টি যখন যায় কাগজের সব ফাইল চুরি হয়ে যায়, পুড়ে যায়, আগুন ধরে যায়, হারিয়ে যায়। তার মানে নিশ্চয়ই এর ভিতরে কোনো ঘোটালা থাকে, যার জন্য আজকে সচিবালয় থেকে কোনো যাতে ফাইল না সরানো হয় তার জন্য ব্যবস্থা করা হয়েছে। চিফ সেক্রেটারির পক্ষ থেকে এটা নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো যাতে ফাইল এই দিক থেকে ওদিকে না হয়। আজকে দিল্লির ভালো ফল, আগামীতে আমাদের পশ্চিমবঙ্গ হবে, সারা ভারতবর্ষ হবে। কেননা এই নরেন্দ্র মোদী এমন একটা ব্যক্তি বা এই বিজেপি দলটা এমন একটা দল যে কেলেঙ্কারির সাথে কোনোভাবেই যুক্ত নয় বা যুক্ত হতে পারেই না, যার জন্য বিশ্বের একটা পজিশন দেশের ভিতরে ভারতবর্ষ এসে গেছে। যখন কংগ্রেস ছিল ভারতবর্ষের ভিতরে, তখন ভারতবর্ষকে অনেকে জানতোই না। আর আজকে আমাদের এই ভারত সরকার, মোদী সরকার, বিজেপি সরকারের দৌলতে ভারত এখন আস্তে আস্তে নিজের জায়গা তৈরি করছে, নিজে বিবেচনা করার মতো ক্ষমতা পেয়েছে। মেক ইন ইন্ডিয়া তৈরি করতে সব কিছু ভারতেই তৈরি হচ্ছে। আজকে নাসার মতো জায়গাটা আমাদের ইসরো তৈরি করেছে, চন্দ্রযান অভিযান সফল করছে, সূর্যযান সফল করছে, কত রকমের জিনিস সফল করছে শুধুমাত্র এই ভারত সরকারের বিজেপি আসার কারণে। না হলে কংগ্রেস থাকাকালীন যেমন আমাদের ভারতবর্ষের নানান জায়গা থেকে জমি কেটে নিয়ে চলে যেত, যদি বিজেপি আগেও থাকতো তাহলে আমাদের এই বাংলাদেশও ভাগ হতো না, এই বাংলাদেশ আমাদের দুটুকরো হতো না যদি বিজেপি সর্বপ্রথমে থাকতো। এই কংগ্রেসের কারণেই এই বাংলাদেশ ভাগ হয়েছে। আমাদের লাদাখ থেকে জমি নিয়ে যায়, উগ্রবাদীরা আসে। যদি আগের থেকে বিজেপিটা থাকতো তাহলে এটা কখনোই হতো না। যাই হোক, আজকের ফল অনেকেই দেখেছেন, এ বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।